আমি সাদিক ভাইকে ডিরেক্ট আমি বলতে পারি, তারা তো আসলে স্টুডেন্ট, এটা যদি ভিসি হতো বা প্রক্টর হতো, তারা যদি হলে গিয়ে খাবার খেতেন তাহলে সেটা একটা আলাদা বিষয়। আপনারা যদি বিক্রি হন তখন যদি দাসত্ব কায়েম হয় আবার আগের মতো করে, তখন কিন্তু দোষারোপ করতে পারবেন না।
দর্শক, আমরা এখন কথা বলবো ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের একজন প্রার্থীর সাথে, সর্বমিত্র। প্রচার প্রচারণা কেমন চলছে?
আমার তো আসলে শুরুর দিকে 18 তারিখ আপনি দেখেছেন যে কতটা বেশি হাইপ উঠেছে, সেটা সমালোচনা, আলোচনা, সমর্থক সব কিছু, নেগেটিভ পজিটিভ সব কিছু, কিন্তু আমি সেই প্রতিকূল পরিস্থিতি যেটা আমি পেয়েছিলাম সেটা আমি কাটিয়ে উঠেছি এবং সেই জায়গা থেকে আমি অনেক অনেক বেশি সমর্থন পাচ্ছি, সবার অনেক অসংখ্য ভালোবাসা দোয়া পাচ্ছি এবং আমি অনেক বেশি কনফিডেন্ট সেই জায়গা থেকে এবং আমি অনেক বেশি আবেগ আপ্লুত।
একটা জিনিস আমাদের মানে সবাই সোশ্যাল মিডিয়াতে সবাই আপনার প্রশংসা করছে, সেটা হলো যে সাদিক কায়েম যেখানে ভিপি প্রার্থী শিক্ষার্থীদের সাথে খাওয়া দাওয়া করেছে, আবিদ ছাত্রদলের প্রার্থী খেয়েছে, কিন্তু আপনি স্ট্রংলি রিয়েল জিনিসটা বলেছেন যে যেটা আসলে মানসম্মত নয়, যেটার জন্য আমরা লড়াই করছি, যেটার জন্য আমরা কাজ করে যাচ্ছি, সেখানে গিয়ে আমাকে তো ফোকাসিং হওয়ার দরকার নেই। এই সাহসটা আসলে কিভাবে?
এটি প্রথমত সেদিন মিডিয়া পার্সন যারা আছেন তারা আমাকে বলেছেন, আমি 104 ব্যাচের কয়েকজন স্টুডেন্টের সাথে কথা বলছিলাম, তো উনি বললেন যে আপনি তাদেরকে আবার জিজ্ঞেস করেন যে তারা কেমন আছে, ক্লাস কেমন যাচ্ছে। আমি বললাম কেন আমি এটা জিজ্ঞেস করেছি, আমি মন থেকে জিজ্ঞেস করলে আমি মন থেকে করব। আমি যদি এখানে কুশলাদি বিনিময় করতে চাই তাহলে মন থেকে করব, ফুটেজ নেওয়ার জন্য কেন? এখন সেটা সাদিক কায়েম ভাই হতে পারেন বা সেটা অন্য কোনো প্যানেলের যে কেউ হতে পারে। এখন কথা হচ্ছে তারা তো আসলে স্টুডেন্ট, এটা যদি ভিসি হতো বা প্রক্টর হতো, তারা যদি হলে গিয়ে খাবার খেতেন তাহলে সেটা একটা আলাদা বিষয়। কিন্তু যে স্টুডেন্ট সে সাধারণ শিক্ষার্থী থেকে যদি অসাধারণ শিক্ষার্থী হয়ে যায়, আমার মনে হয় শিক্ষার্থীরা তাদেরকে খুব বেশি ভালো করে নেবে না। আমি তো সাদিক ভাইকে নিজে, আমাদের কিন্তু যথেষ্ট গণতন্ত্র আছে, আমি সাদিক ভাইকে ডিরেক্ট আমি বলতে পারি, যেটা অন্য প্যানেলে আছে কিনা আমি জানি না। আমি সাদিক ভাইকে বলেছি ভাই এটা আপনি, এটা তো সাদিক ভাই বলেছে এটা মিডিয়া করছে, আমার তো কিছু করার নেই। আসলেই তাই কিন্তু, হ্যাঁ, মানে আমাদের যে কোনোভাবেই হোক বিভিন্নভাবে পজিটিভ নেগেটিভ দিক থেকে সমালোচিত করার, আলোচিত করার এগুলো অনেক চেষ্টা চলছে এবং আমরা সেই জায়গা থেকে মিডিয়া যারা আছে তাদেরকে একটু এড়িয়ে চলার চেষ্টা করছি। ইভেন আপনি হয়তো দেখবেন আমি ইন্ডিভিজুয়ালি চলার চেষ্টা করছি। আমি যখন নারী শিক্ষার্থীদের সাথে কথা বলছি তারা অনেকে বিভিন্ন মিডিয়ার যারা আছেন তারা ছবি তোলার চেষ্টা করছেন, এটা করছেন ওটা করছেন। আমি বলেছি প্লিজ ছবি তুলবেন না, আমি এখানে ফুটেজ খাইতে আসি নাই। আমার কথা হচ্ছে আমি যেই জায়গাটা আমি জানি যে খাবারের মান খারাপ, সেই জায়গায় আমাকে জাস্ট কেন দেখাতে হবে যে আমি একসাথে বসে খাবার খাচ্ছি, মানে হ্যাঁ ইয়েস
রাইট রাইট রাইট। না, এইটা কিন্তু আর কেউ সাহস পায়নি বা এইভাবে বলার মতো যে, এবং আপনি আপনার ভিপি প্রার্থীর এগেনস্টও বলছেন, এই সাহসটা আসলে
ইয়েস, আমার কথা হচ্ছে আমার পা যে মাটিতে আছে আমাকে মাটিতে রাখতে হবে। আমি নেতা হয়ে যাচ্ছি, আমি শার্ট ছেড়ে পাঞ্জাবি পরবো, আমি এরকম মানুষ না। আমার কথা হচ্ছে স্ট্রিপ কাট টু কাট, আমার কথা এটা।
ঠিক আছে, ধন্যবাদ। আরেকটা জিনিস সেটা হলো যে আপনার ম্যান্ডেটটা সংক্ষেপে এবং আপনার ভোটার নাম্বার শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু কথা একসাথে।
প্রথমত আমি অনেক অনেক বিষয় এখানে আসবে, তো সে জায়গা থেকে অনেকে বলতে পারে যে সদস্য পদ থেকে সে এত কিছু করবে কিভাবে। আমি জাস্ট একটা কথাই যদি আমি শেষ করে দিই, কথাটা হচ্ছে এই জায়গায় যে আপনার ডাকসু পরবর্তীতে হবে কি হবে না। অনেকে বলছে যে ডাকসু ক্যালেন্ডারভুক্ত করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, কিন্তু আমি মনে করি ডাকসু পরবর্তীতে হবে কি হবে না সেটা নির্ভর করছে নির্বাচিত প্রতিনিধির উপর। আপনারা জানেন কিনা আমি জানি না, একটা বড় বাজেটের একটা প্রকল্প আসছে, অনেক প্রার্থীর হয়তো বা সেই তো সেই দিকে কিন্তু অনেকটা চোখ থাকতে পারে যে টাকাটা আমি কোনোভাবে নয়ছয় করতে পারি কিনা।
2841 কোটি টাকা।
আমার কথা হচ্ছে আমি যদি নির্বাচিত হই, আমি সেই জায়গায় আমার কোনো কলিগ যদি এখানে টাকা নয়ছয় করার যদি কোনো ব্যাপার আসে, যদি আমাকে কাজ যদি বাধা দেয়, যদি এখানে পক্ষপাতিত্ব করে, এখানে যদি স্বেচ্ছাচারিত করে, আমি ডিরেক্ট সেটা এক্সপোজ করে দিব। সেটা আপনি হয়তো আমার বোল্ড ভয়েস থেকে আপনি বুঝতে পারছেন যে আমি কতটা কী করতে পারি। তো সেই জায়গা থেকে এবং প্রতি 2 মাস অন্তর অন্তর আমি পুরো কার্যকালকে আমি 6 মাসে ভাগ, ছয় ভাগে ভাগ করে আমি আমার জবাবদিহি আমি করব যে আমার কাজ আমি কতদূর করেছি, কতদূর বাকি আছে, কোনটা কোনটা আমি পারছি না। তো সেই জায়গা থেকে আপনি হয়তো বা এনশিওর করতে পারছেন যে আমি এনশিওর করতে পারছি যে আমি কতটা আমি কনফিডেন্ট, আমি কতটা কাজ করতে পারি সেই জায়গা থেকে। আর শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে আপনারা তো আসলে, আমি খুব ফ্র্যাঙ্কলি কথা বলি তো, আপনারা তো আসলে ঘাস খেয়ে আসেন নাই, আপনারা পরীক্ষা দিয়ে আসছেন। সো আপনারা এই জিনিসটা একটু বজায় রাখবেন। আপনারা বিরিয়ানি কাচ্চি এগুলোতে আপনারা বিক্রি হবেন না, এবং আপনারা যদি বিক্রি হন তখন যদি দাসত্ব কায়েম হয় আবার আগের মতো করে, তখন কিন্তু দোষারোপ করতে পারবেন না, ওই দোষের দোষী আপনি নিজেই হবেন। কথা এটাই। Thank you so much.
Thank you, thank you.